হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে এলাম আজকে একটি নতুন মেকআপ ভিডিও নিয়ে, হালদি লুক। হালদি লুক মানে গর্জিয়াস সাজ, একটু কালারফুল I look. তো চলুন দেখা যাক। আমার ভিডিওটি যারা যারা দেখবেন, যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখা যাক আমার ফুল লুকটি কেমন হয়েছে। তো আমি ফার্স্টেই ফেসটাকে ক্লিন করে নিয়েছি, তারপর আমি আইব্রোটা কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি একটু কালারফুল I look করব, তার জন্য আমি ফার্স্টেই ইয়েলো শেড নিয়ে খুব ভালোভাবে চোখের উপর ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে যাতে কোনো হার্শ লাইন দেখা না যায়। এবং তারপর আমি অরেঞ্জ শেড নিয়েছি। দুটো শেডকে খুব ভালো করে মিক্স আপ করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, খুব আলতো হাতে করতে হবে, খুব ভালোভাবে। এইবার আমি একের পর এক কালার মিক্সড করেছি। আমার মনে হয়েছে আমার এই শেডের সাথে এই কালারটা যাবে, তো আমি সেইভাবে আমি শেডটা ক্রিয়েট করেছি। তো আপনাদের যেটা যেমন ইচ্ছা, আমি একটু পিঙ্ক নিয়েছি, একটু হালকা গ্রিন নিয়েছি। তো আমি খুব ভালোভাবে চোখের উপর ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কোনো হার্শ লাইন দেখা যাচ্ছে না। এরপর আমি চোখটা একটু গর্জিয়াস করার জন্য একটু হালকা শিমার অ্যাপ্লাই করেছি, খুব অল্পভাবেই শিমারটা অ্যাপ্লাই করেছি। এরপর আমার আই লুকটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি চলে আসলাম বেস মেকআপ। বেস মেকআপের প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে স্কিন প্রিপারেশান। খুব ভালো করে স্কিনটাকে প্রিপারেশান করতে হবে, তা না হলে স্কিনে কে কী ভাব চলে আসতে পারে। তো আমি ফার্স্টেই টোনার অ্যাপ্লাই করেছি এবং পন্ডসের জেল ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। প্রাইমার অ্যাপ্লাই করার পর আমি ওর চোখের নিচে যে ডার্ক সার্কেল, যে কালো স্পটগুলো আছে সেগুলোকে হাইড করার জন্য আমি ভালো করে ওর মুখে কালার কারেক্টিং করে নিলাম। কালার কারেক্টিংয়ের পর ওর শেড অনুযায়ী আমি ফাউন্ডেশন ইউজ করলাম। দেখতেই পাচ্ছেন ফাউন্ডেশনটা কীভাবে আমি ইউজ করেছি। আমি এখানে দুটো শেড নিয়েছি, দুটো শেড মিক্সিং করে ওর অ্যাপ্লাই করেছি। আমি চোখের নিচগুলো খুব ভালো করে তোমার ব্লেন্ড করছি যাতে কোনো কেকি ভাব না চলে আসে। তো দেখতেই পাচ্ছেন আমার মডেল কতটা খুশি, ও কত ওর মুখে কন্ট্যুরিং ও ব্লাশার দুটোই অ্যাপ্লাই করা হয়ে গেছে। আমি সেটা দেখাতে আর পারলাম না, আমার ফোনের ক্যামেরা তখন অফ ছিল, তার জন্য আর দেখাতে পারলাম না। তো চলুন দেখা যাক, আমি হাইলাইট করছি হাইলাইটার দিয়ে। খুব ভালো করে হাইলাইট করতে হবে। হাইলাইটার হলো মুখের একটা উজ্জ্বলতা। তো আমি নাকের উপর, চোয়ালে, আমার ঠোঁটের উপর, ঠোঁটের নিচে, এই জায়গাগুলোতে খুব ভালো করে হাইলাইট করে নিচ্ছি। তো আমার হাইলাইট করার সময় ও খুবই চুপচাপ ছিল, সারাক্ষণ বকবক করেছে। তো এটাই আমার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। সো আমি আপনাদের আরও একটি জিনিস দেখাতে পারলাম না, সেটা হচ্ছে হেয়ার। আমি যখন হেয়ারের কাজ করছিলাম তখন আমার ফোনের ক্যামেরাটা অফ ছিল, আমি খেয়ালই করিনি। তো আমি এখানে ওপেন কার্লস রেখেছি হেয়ারটা, আর পিছনে পাপ করেছি। তো আমি এখানে আরও একটি জিনিস যেটা আমি নিজে কাস্টমাইজ করে বানিয়েছি, সেটা হচ্ছে জুয়েলারি। এগুলো রিয়েল ফুলের জুয়েলারি।
জুয়েলারিগুলো কত নিয়েছে সেক্ষেত্রে যদি কারো জানার থাকে তো আমাকে ইনবক্স করবে, আমি জানিয়ে দেব। তো আমি এখানে দুটো শাড়ি দিয়ে লেহেঙ্গা স্টাইল করেছি যাতে হালদি লুকটা একটু বেশি ভালো লাগে আর ঘেরটাও খুব ভালো হয়, যখন আউটডোর শ্যুট করব তখন যেন সুন্দর লাগে। তো এটাই আমার ফাইনাল লুকস, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও যদি ফেসবুক থেকে দেখেন তো চ্যানেলটিকে ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। Thanks for watching.